আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনি কি ডোর নিয়ে চিন্তিত? প্রিমিয়াম কোয়ালিটির ডোর কোথায় পাবেন? আজই যোগাযোগ করুন সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে পাবেন কোয়ালিটি সম্পূর্ণ ডোর। আপনি কত সুন্দর ডোর চাচ্ছেন, 100% শাড়ি কাঠের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি, নিখুঁত ফিনিশিংয়ের ভিতরে দেখেন কত অসাধারণ ইটালিয়ান লেকার করা খুবই সৌন্দর্যময় কিছু ডোর। এই ডোরগুলিতে থাকছে 40 বছর লিখিত গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লেকারের গ্যারান্টি পাবেন আপনি 10 বছর। সম্মানিত ভিউয়ার্স, অনেক কোয়ালিটি সম্পূর্ণ নিখুঁতভাবে কারুকাজ করা অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির কিছু ডোর। এই ডোরগুলি আপনি নিতে পারবেন, এক পিস ডোরের মূল্য মাত্র 15,000 টাকা। এরকম কোয়ালিটি সম্পূর্ণ লেকার পলিশ করা ইটালিয়ান লেকারের এক পিস ডোরের মূল্য মাত্র 15,000 টাকা। আপনি আজই যোগাযোগ করুন সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে। এই ডোরটা আপনার মেন গেটে লাগানো হলে খুবই অসাধারণ লাগবে। আপনি মেন গেটও লাগাইতে পারেন, আপনি ভিতরে রুমও লাগাইতে পারেন। অল্প টাকার ভিতরে কোয়ালিটি সম্পূর্ণ ডোর। এই ডোরটা খুবই চমৎকার লাগছে সম্মানিত ভিউয়ার্স। এরকম কোয়ালিটির সম্পূর্ণ ডোরের জন্য যোগাযোগ করুন সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে। আমাদের কাছে আছে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটি ডোর। এক পিস সেগুন কাঠের ডোর যতদিন লাস্টিং করবে এবং এই ডোরগুলি আমাদের ততদিন লাস্টিং করবে ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর জমায় ফিনিশিং এবং কোয়ালিটি যদি সুন্দর হয় তো দেখতেও অসাধারণ লাগে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের শপটা ঢাকা হাজারীবাগ বেড়ীবাঁধ বাস স্ট্যান্ড RS CNG পাম্পের বিপরীতে সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার। এই ডোরটা মেহগনি কাঠের একদম র অবস্থায়। এই ডোরটার মূল্য মাত্র 7,500 টাকা। সম্মানিত ভিউয়ার্স, এদিকে আরেকটা ডোর 100% শাড়ি কাঠের ভিতরে, যে ডোরগুলি আপনার 2D নকশা মাত্র 7,500 টাকা এবং 2D নকশার ভিতরে যেটা ফুল বডি নকশা মাত্র 8,000 টাকা। সম্মানিত ভিউয়ার্স, এদিকে আছে চিটাগং সেগুন কাঠের অসাধারণ কিছু খাট, অনেক চমৎকার চমৎকার ডিজাইনের খাট। এদিকে আরও অনেক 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 ডিজাইন আছে। সম্মানিত ভিউয়ার্স, আপনি কি ডিজাইন নিতে চান, কী ধরনের প্রোডাক্ট নেবেন, আপনি যোগাযোগ করুন সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে, মেসার সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার। সম্মানিত ভিউয়ার্স, আমাদের দোকানের পুরো নাম সুমাইয়া অ্যান্ড সামিয়া এন্টারপ্রাইজ। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের প্রোডাক্ট আছে। আপনারা কোথায় নেবেন, কোথায় নিতে চান, আমরা প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা থানায় ডেলিভারি দিচ্ছি সম্পূর্ণ ফ্রি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের শপটা ঢাকা হাজারীবাগ একদম বেড়ীবাঁধ মেন রোডের সাথেই, RS CNG পাম্পের বিপরীত এবং হাজারীবাগ যে টাইলস মার্কেট, টাইলস মার্কেটের একটু দক্ষিণ পাশে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।